তাহলে আজকে জানা দিন ওই এই কথা হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন সকাল সকাল আমি চলে এসেছি একটা সুপার শপে। তো আমি সুপার শপে এসেছি আমার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নেওয়ার জন্য। আমি মূলত কাল থেকে বুলেট কফি খাওয়া স্টার্ট করে দেব। তো বুলেট কফির জন্য যা যা প্রয়োজন আমি সেটাই নিতে চলে এসেছি। এই তো বুলেট কফির জন্য লাগবে এক্সট্রা ভার্জিন নারকেল তেল, তারপর কফি, তারপর বাটার। তো এগুলাই আমি এই তো কিনে নিয়েছি। তো ভিডিওর শুরুতেই একটা অনুরোধ, আজকে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওর সাথে আপনারা সবসময় থাকতে পারেন। এই তো এটা হচ্ছে পরদিন সকালবেলা আমি আজকে থেকে বুলেট কফি খাওয়া স্টার্ট করে দেব। তো বুলেট কফি খাওয়ার আগে অবশ্যই এটা তৈরি করতে হবে, তো সেটা আমি আপনাদের সামনেই তৈরি করতেছি যাতে আপনারাও বুঝতে পারেন কিভাবে বুলেট কফি বানাতে হয়। একটা পাত্রে আমি প্রথমেই 2 চা চামচ কফি দানা নিয়ে নিয়েছি। তো বুলেট কফি বানানোর জন্য মূলত কফি যে বিংটা সেটাই হচ্ছে সবচেয়ে ভালো। তো আমি সুপার শপে কফি বিংটা পাইনি, যার কারণে আমি কফি জারটা নিয়ে এসেছি, দানার যে জারটা সেটা নিয়ে এসেছি। আপনারা যদি কফি বিংটা পান তাহলে আপনারা বুলেট কফির জন্য সেটাই ব্যবহার করবেন। তো তারপর আমি দিয়ে দিলাম 2 চা চামচ বাটার। এখন আমি দিচ্ছি 2 চা চামচ আর এক্সট্রা ভার্জিন নারিকেল তেল। তো এখন এটা ভালো করে মিক্স করে নিতে হবে। তো খুবই ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে বাটার এবং এক্সট্রা ভার্জিন নারিকেল তেল সব কিছু ভালো করে মিক্স হয়ে যায়। শরীরের অতিরিক্ত চর্বি বা মেদ কমানোর জন্য বুলেট কফিটা খুবই উপযোগী। বিশেষ করে যারা ওয়াটার ফাস্টিং করেন তা দীর্ঘক্ষণ ক্ষুধা যাতে না পায়, তো এই বুলেট কফিটা তাদের জন্য খুবই ভালো। তো এটা খেলে দীর্ঘক্ষণ পর্যন্ত আপনাদের কোনো ক্ষুধা পাবে না। তো ওয়াটার ফাস্টিংয়ের ক্ষেত্রে বুলেট কফিটা আপনারা খেতে পারেন। তো এটা ভালো করে একদম ভালোভাবে মিক্স করে নেবেন। তো আজকে তাহলে এ পর্যন্তই, সবার সাথে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।